আচ্ছা, ভালো থাকতে হলে তো অতীতকে ভুলতে হবে, তাই না? অতীত কি এতই সহজ যে সহজে ভোলা যায়? যেই মানুষটাকে মন থেকে ভালোবাসার পরেও ধোকা দিয়ে চলে যায়, আসলে সে কখনো প্রিয় মানুষ না। শপথ করে যে মানুষটা ভুলে যায় সে কখনো ভালোবাসার মানুষ নয়। তারপরও প্রচুর ভালোবাসি। আসলে তার মায়ায় পড়ছি তো, চাইলেও তাকে ভুলতে পারি না। সে এখন অনেক ভালো আছে, অনেক ব্যস্ত। ফোন দিলে আমার ফোন আর রিসিভ করে না। একটা সময় ছিল হাজারো কাজের ব্যস্ততার মাঝেও অনেক চেষ্টা করি তাকে ভুলে থাকার। মাঝে মাঝে ভাবি যে মানুষটা শপথ করে আমাকে ভুলে গেছে তাকে কখনো মনে করব না, কিন্তু মনের এক কোণ থেকে সেই মানুষটার কথাই বেশি মনে পড়ে। মাঝে মাঝে মনে হয় তাকে আর কখনো ফোন দেব না, কিন্তু দিন শেষে তার কথাই এতটা বেশি মনে পড়ে, তার সাথে কথা না বলে ভালোই লাগে না। সে আমাকে শপথ করে বলেছিল আমাকে ভুলে যাবে না, সারা জীবন আমার পাশে থাকবে। হ্যাঁ, পাশে আছে, তবে আমার না, অন্য কারো। যে মানুষটা বলেছিল আমার কষ্টের সময় নাকি সব সময় তাকে পাশে পাবো, অথচ তার জন্য দিনে রাতে কান্না করি, সে একবার ভুলেও তাকায় না। আসলে তাকে অনেক ভালোবাসি তো, এজন্য ভুলতে পারি না। সে হয়তো নতুন কাউকে পেয়ে খুব ভালো আছে, কিন্তু আমি তো তার জায়গাটা অন্য কাউকে দিতে পারি না, কারণ তাকে মন থেকে ভালোবাসতাম। তাকে আমি বলেছিলাম, জান গো, তোমার পাশে আমি কাউকে সহ্য করতে পারবো না। সে আমাকে বলেছিল আমার পাশে তুমি ছাড়া অন্য কেউ থাকবে না। আর এখন তার পাশে অন্য মানুষ, অথচ আমি নাই। যে মানুষটা থাকার কথা ছিল সেই মানুষটাকে ভুলে গিয়ে নতুন মানুষটাকে আপন করে নিয়েছে।
আচ্ছা একটা কথা বলবা, তুমি যদি আমার সাথে এমনই করবা তাহলে মিথ্যা স্বপ্ন দেখানোর কোনো দরকার ছিল? আমি
হয়তো ভুল করেই আমি তোমাকে আমার জীবনে চেয়েছিলাম, কিন্তু তুমি যে এতটা দামি সেটা আমি কখনোই আগে বুঝতে পারিনি। আগে যদি জানতাম জীবনের সব চাওয়া পূর্ণ হবে না, তাহলে কোনোদিন তোমাকে আমার জীবনে পাওয়ার আশা করতাম না। জীবন থেকে একটা জিনিস শিখতে পারলাম, চাইলেও এই পৃথিবীতে সবার আপন হওয়া যায় না। কখনো কখনো ভালোবাসার মানুষটার ভালো থাকার জন্য তার থেকে দূরে চলে যেতে হয়। এটাই নিয়তির করুণ পরিণতি। যার জন্য সবকিছু ছেড়ে দিবেন সেই মানুষটাই একদিন আপনাকে বলবে, আমি কি ছাড়তে বলেছিলাম? কাউকে ভালোবেসে দেখুন, কাঁদতে আপনাকে হবেই, তবে সেটা সবার সামনে নয়, রাতের অন্ধকারে। জীবন চলার পথে নিজেকে হারিয়ে ফেলেছি, চলতে চলতে আজ অজানা পথে এসে দাঁড়িয়েছি। তুমি যতটা দুঃখ পেলে কাঁদো, আমি ঠিক তার থেকে বেশি দুঃখ নিয়েও হাসি। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্যের অনুভূতিগুলো বোঝা যায় না। জীবনে কষ্ট পাওয়া খুবই দরকার। কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলাতে পারে। যা তোমার ভাগ্যে আছে তা তোমার জীবনে আসবেই, তার জন্য কষ্ট পাওয়ার দরকার নেই। শুধু একটু ধৈর্য ধরো। সারাদিন হাসি মুখে থাকলেও রাতের কাছে আমি সত্যিই পরাজিত। চারপাশটা কেমন জানি ভীষণ নিস্তব্ধ, এখন আর কিছুই ভালো লাগে না। কখনো কখনো পরাজয় নিশ্চিত জেনে স্বপ্ন বনে যেতে হয়। আমার নীরবতায় যদি তুমি অস্থিরতা অনুভব না করো, তাহলে তুমি আমায় কখনোই ভালোবাসোনি। নীরবে কাঁদার মতো এত বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। আমি সবার ভালোবাসা উপেক্ষা করে তোমার ভালোবাসার অপেক্ষায় থেকে যাই, তবুও দিন শেষে তুমি আমাকে অবহেলাতেই রাখো। ভেঙে পড়ার কিচ্ছু নেই, কারণ চিরদিন কেউ পাশে থাকে না। গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, রাত্রির কষ্ট হয় চর ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় তার আপনজন ভুল বুঝলে। মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমি সত্যিই ভালো নেই। কোনো একদিন ধুলোয় মিশে যাব আমরা সবাই, তারপরেও অহংকার কমেনি আমাদের। হাসি সবসময় আনন্দের অনুভূতি বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট লুকাতে পারেন। সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা মনের ভেতরে লাগে। নিজেকে ভালো থাকার দায়িত্বটা নিজেই নিয়েছি, কারণ প্রিয়জন শুধুমাত্র গল্প। সবকিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না।
নিজের স্বার্থের জন্য অন্যের সাজানো স্বপ্নগুলো ভেঙো না। স্বার্থ মিটে গেলে তুমি হয়তো চলে যাবে, কিন্তু তার স্বপ্নগুলো আর সাজাতে পারবে না। মানুষ সবচেয়ে বড় ভুল করে তখনই যখন সে কারোর প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। আমি সেই পাখি যার ঠিকানা নেই, আমি সেই আকাশ যার চাঁদ নেই, আমি সেই সাগর যার তীর নেই, আমি সেই মানুষ যার কষ্ট বোঝার মতো কেউ নেই। যখন কেউ তোমায় সব সময় মিস করে তখন হয়তো তোমার খুব বিরক্ত লাগে, কিন্তু কষ্ট সেদিনই পাবে যেদিন বুঝতে পারবে তোমাকে মিস করার মতো কেউ নেই। হৃদয়ে জায়গা দেওয়া মানুষগুলোই একসময় হৃদয়ে আঘাত করে চলে যায়। এটাই বুঝি সত্যিকারের বাস্তবতা। আমি থাকবো না, হয়তো চলে যাব ওই দূর ঠিকানায়। তুমি ডাকলেও আমি আর আসবো না। তখন আমার ঠিকানা হবে ছোট্ট একটা ঘর, ঘুমিয়ে থাকবো একা নীরবে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্টই মানুষকে পরিবর্তন করে, আবার সেই কষ্ট মানুষকে শক্তিশালী করে। ফেলে আসা এক নদীর ধারে খুঁজে বেড়ায় আমি তারে, দেয় না দেখা সে আমায় কভু, তার খেয়াল রেখো তুমি প্রভু। প্রেম আসে মানুষের জীবনের আলো নিয়ে, আর প্রেম যখন চলে যায় কাউকে ফেলে, তখন তার মনে হয় মরণ কান্না যেন তাকে ছুঁয়ে যায়। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটা যতটা কাছে মনে হয়, আকাশটা ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলেই সে কখনো ততটা আপন নয়। চোখের অশ্রুটাও বেঈমান, ঝরে পড়ে তাও আবার অন্যের জন্যে। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুমাত্র তোর জন্যে। কাগজের নৌকাটা না হয় খেলনা, কিন্তু তোমার দেখানো স্বপ্নগুলো কি ফেলনা ছিল? সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়। শত অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে।
জীবনের শুরুতে কষ্টের সূচনা, হাজারো ব্যথা নিয়ে আমার রচনা। যন্ত্রণার অন্ধ ঘরে নির্মম এক পরিহাস, চোখের জল আর বেদনা নিয়ে আমার জীবনের ইতিহাস। জানি না এই অবুঝ হৃদয় কার অপেক্ষায় আছে, জানি না এই সরল মনে কার জায়গা হবে। শুধু জানি হৃদয়ের ঘরে যাকে রাখবো সারা জীবন তাকেই ভালোবাসবো। সারাক্ষণ কেন যেন ভাবাও, মায়াবী মায়া জালে জড়াও, নিজের মতোই হঠাৎ দেখা দাও, ইচ্ছে করেই আবার হারিয়ে যাও। তোমার আর আমার দূরত্ব হয়তো শত মাইলের, কিন্তু চোখ বন্ধ করলেই তুমি আমার পাশে। ভালোবাসার মানুষটা কাছে না থাকলেও তার জন্য পাশের সিটটা খালি পড়ে থাকে।